মেয়ে আছে আমার বাবার বন্ধু মেয়ে আছে আমার হেঁটে খারাপ হয় না কি মেয়ে লম্বা চৌড়া ফর্সা মুখের কাটিং হাত পা দেখে তোমার হেঁটে কারণ হচ্ছে আমার হেঁটে লাগালে দেখেছি বাবা বিশাল মাঙ্গি ভাই রে

তোর বউ পালিয়ে গেল সাহেবের কি বলছিস তুই কোথায় একদম হিরো হিরো লাগছে আমারও সেই ছোটবেলা থেকে আমার হিরো হওয়ার খুব সহজ ছিল এই কথা তো আগে বলনি তোমার হিরো হওয়ার খুব ছিল কি করে বলবো হিরো হতে গেই তো বাবা বললো তো হিরো হোস না হিরোটা বিশাল মার খায় তো ভেলেন হো তো আমিও চিন্তা ভাবনা করে দেখলাম আমি যদি ভেলেন হই তাহলে লোককে আমাকে খারাপ বলবো আর হয় নিবো কোনটাই টাই হতে পারেনি সত্যি ফালতু তোমার মতো ছেলে এই জগৎ খুললে আর দুটো মিলবে না আমি তোমাকে বিশাল ভালোবাসি বো ছাড়া না আমার একটু ভাল লাগে না সে তো আমি জানি শোনা তুমি আমাকে বিশাল ভালোবাসো বাড়ি পাল চলো শোনা আমার ভাল লাগে না এখানে থাকতে উমুড়ি উমুড়ি লাগি আমার আমারও এখানে থাকতে ভালো লাগে না আমার বাড়ি যেতে ইচ্ছা হচ্ছে